আপনি দেখেন মক্কা মদিনায় এখন লামজাবিরা, ওরা এখন হাফেজ হওয়া দরকার নাই, ওরা ইমামতি করতেছে হাতের মধ্যে মোবাইল নিয়ে। মুসল্লি যে সেও মোবাইল, আর ইমাম যে সেও কি মোবাইলে কোরআন দেখে দেখে নামাজ পড়া যাবে কিনা? ইসলামী শরীয়তে এটা বৈধ নয়, হারাম। যেটা বলে এটা বৈধ নয়, এটা কি হারাম? যদি এটা হয় তাহলে হাফেজদের গুরুত্ব কমে যাবে। অথচ পৃথিবীর মধ্যে বর্তমানে হাফেজের সংখ্যা হলো 6 কোটি। কত? 6 কোটি হাফেজ পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা আমাদের কোরআনটাকে ধরে রাখার ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য আমাদের এই কোরআনের বাহক যারা ওলামায়ে কেরাম, তাদের পাশে হাফেজে কোরআন পৃথিবীর মধ্যে কোরআনটাকে ধরে রাখছেন এমন একটি পর্যায়ে, সেই কোরআনটাকে কোনো ক্রমে এটাকে বিস্মৃত করা, এটা মানুষের এই মেধা থেকে সম্পূর্ণ দূর করে দেওয়ার শক্তি পৃথিবীতে কারো নাই। কথা বুঝতে পারছেন? আল্লাহ বলছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সূরা বাকারা নাযিল হয়েছে। কোন সূরা? সূরা বাকারা হলো বিশাল লম্বা একটা সূরা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সূরা তওবা নাযিল হয়েছে। সূরা তওবা একটা বিশাল লম্বা সূরা। এক সময়কালে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে তিনি সূরা তওবাটা ছোট হয়ে গেছে, সূরা তওবা এখন সূরা বাকারার মতো লম্বা নাই। নবীজি চিন্তায় পড়ে গেলেন, এত বড় লম্বা একটা সূরা, আর সেটা পাঠ করতে গিয়ে পড়তে গিয়ে যদি ছোট হয়ে যায় তাহলে চিন্তার কারণ কিনা? নবী হলেন আলামিন, তিনি হলেন বিশ্বস্ত এক মহান ব্যক্তি। আল্লাহর দেওয়া কোরআনের আমানত তিনি হারিয়ে ফেলবেন, কোরআন তার থেকে হারিয়ে যাবে, এটি কি কখনো কাম্য? কখনো কি কেউ মনে করে? অতএব নবী চিন্তায় পড়ে গেলেন যে সূরা তওবা এটা সূরা বাকারার মতো লম্বা ছিল, অথচ সেই সূরাটা ছোট হয়ে গেছে। নবীজি দেখলেন এই সূরাটা এখন খুঁজে পাবো কিভাবে, লম্বা সূরা, কিছু অংশ আমার এখন স্মৃতিতে নাই, আমার মনে নাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চিন্তা করলেন যে এটার একটা কপি তো হযরত জিবরিল আমিনের কাছে আছে। কার কাছে? তিনি জিবরিল আমিনকে ডাক দিলেন, জিবরিল ভাই চলে আসো। হযরত জিবরিল আমিন তার 600 পাখা, প্রত্যেকটা পাখা ছেড়ে দিয়ে যখন নবীর কাছে আসেন তখন সেকেন্ডেও সময় লাগে না, মাইনাস সেকেন্ডের মধ্যে নবীর কাছে তিনি উপস্থিত হন। আমার নবীর কাছে 23 বছর 4 মাসে জিবরিল আমিন এসেছেন 24,000 বার। কতবার আসছেন? 24,000 বার আমার নবীর কাছে জিবরিল আমিন এসেছেন। এবার এসে জিজ্ঞেস করেন যে নবীজি, আপনি এই মাসে রমজান শুরু হয়েছে, আপনি ডাকলেন কেন? নবীজি বলছেন সূরা তওবাটা পড়েন তো। জিবরিল আমিন সূরা তওবা পড়া শুরু করলেন। সূরা তওবা পড়তে গিয়ে জিবরিল আমিন আমার নবীর যতটুকু মুখস্থ ততটুকু জিবরাইলেরও মুখস্থ। নবীজি জিজ্ঞাসা করলেন এই সূরাটা লম্বা ছিল না? জিবরিল আমিন বলছেন হ্যাঁ এটা তো লম্বা ছিল, কিন্তু গেল কোথায়?
নবীজি জিবরিল আমিনকে বললেন যে আল্লাহ আপনাকেও তো বলছেন আমিন, মুতাইন সাম্মা আমিন, আপনিও আমানতদার। আমাদের দুইজনের হাত থেকে কোরআন হারিয়ে যাচ্ছে, এটা জাতির জন্য বড় বিপজ্জনক বিষয়। অতএব জিবরাইল, আপনার ছুটি নাই, আপনি আমার এখানে দেখা করতে এসেছেন, আপনি মোদারাসাত বিল কোরআন, আমি কোরআন শুনাই, আপনি শুনেন, আর আপনি পড়েন, আমি শুনি। দুইজনে শুরু হয়ে গেল পড়া। কথা বুঝতে পারছেন? জিবরাইল পড়েন, শুনেন কে? আমার নবী। আর নবী যখন পড়েন কোরআন তখন শুনেন কে? জিবরাইল। রমজান মাসে শুরু হয়ে গেল, দুইজনে একে অপরের শুনছেন। তখন সাথে সাথে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করলেন, নবী লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা ফাইযা ক্রাআনাহু ফাত্তাবি কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। হে নবী, আপনি আপনার মুখটাকে এখন বন্ধ করেন, জিবরাইলকে ছেড়ে দেন। আপনি ঘরের মধ্যে এইভাবে পড়ে আছেন, আপনি তো ঘরের মধ্যে পড়ে থাকা নবী নন, আপনি হচ্ছেন সারা বিশ্বের জগৎসমূহের নবী। অতএব আপনাকে ঘর থেকে ইসলাম বাইরে নিয়ে প্রচার করতে হবে। আপনি জিবরাইলকে ধরে আছেন, জিবরাইল তো ফিরিস্তাদের ক্যান্টনমেন্টের দায়িত্বে আছে, সিদরাতুল মুনতাহার ফিরিস্তাদের বন্টনের দায়িত্বে তিনি আছেন, তিনি আমার কাছ থেকে ওহী আপনার কাছে পৌঁছায়। অতএব জিবরাইলকে আপনি ছেড়ে দেন আর আপনি ঘর থেকে বের হন। নবীজি বললেন, মাবুদ, আপনি তো আমাদের উপরে কোরআন নাজিল করেছেন, যেই কোরআন সূরায়ে বাকারা যত বড় লম্বা, সূরায়ে তওবাও তত বড় লম্বা ছিল, কিন্তু এখন আমার সেটা মনে নাই, ছোট হয়ে গেছে সূরাটা। আল্লাহ বলছেন সূরাটা ছোট, এটা আমি করে দিয়েছি। মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা, কোন কোন আয়াতকে আমি বাতিল করি, আবার কোন কোন আয়াতকে আপনাদের হৃদয় পট থেকে আমি মুছে ফেলি, ডিলেট করে দেই। অতএব লোহে মাহফুজেও নাই, জিবরাইলের কাছেও নাই, আপনার কাছেও নাই, বরং আমি আল্লাহ এমন করে দিয়েছি, যদি কোরআন যখনই আপনি পড়বেন তখন খই মুড়ির মতো আপনার মুখ থেকে বের হবে। একবার চিন্তা করার প্রয়োজন নেই যে কোনটা জবর আর কোনটা জের আর কোনটা কি পেশ। সুবহানাল্লাহ বলেন না। সেই কোরআন আল্লাহ আমাদের উপরে নাজিল করেছেন, এই কোরআন আমাদের সমাজে আছে কিনা? জোরে বলেন, আছে কিনা?